শূন্যতার ভেতরে দাবদাহের মতো পড়ছে প্রতিটি স্বপ্ন, ধূলিসাৎ হচ্ছে চিন্তারা। ইচ্ছেরা আর উড়ে এসে ফের ঢুকছে না ধীশক্তিতে। দীর্ঘশ্বাসে বেরিয়ে যাচ্ছে সব মৃত চাওয়া। শূন্যতা বলতে আমার বুক কিংবা অবনী, আমি শূন্যতা কিংবা অবনীর ভেতর বেঁচে আছি শূন্যতা নিয়ে। আমি শূন্যে ভাসছি মেঘের মতো। দু চোখে সহসাই বাড়ি বর্ষণ। এই শূন্যতার ভেতর বাড়ি বর্ষণ ঢেলে নিভাই পড়ে যাওয়া স্বপ্ন। এইখানেই শেষ নয়, শূন্যতা আষ্টে পৃষ্ঠে জড়িয়ে আছে। ধূলিসাৎ চিন্তারা, চাওয়ারা ঢুকতে পারছে না পাওয়াদের ভেতর।